হ্যাঁ, আসসালামু আলাইকুম। সকলের কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। পুরান ঢাকার খাবার সবাই জানেন যে অনেক বেশি মজা হয়, তাই সে এক্সপেরিমেন্ট করতেই পুরান ঢাকা চলে গিয়েছি কিছু খাইতে। তো আমি আর আমার ফ্রেন্ড মিলে ভাবলাম এখানে কিছু কাজ ছিল, কাজের ফাঁকে গিয়ে কিছু খেয়ে আসি। যেই বলা সেই কাজ, আমরা ঘুরতেছি দেখি কি খাওয়া যায়। বহু খাবারের দোকান, কোনটা রেখে কোনটা খাবো সেটাই ভাবতেছি। আহ অবশেষে আমার পছন্দের একটা খাবারই খেলাম। তো ভিডিও শেষে দেখতে পারবেন অনেক খাবার এখানে, ঝাল, মিষ্টি, টক সব ধরনের খাবারই আছে। আমার এই ছানা মাঠাটা খুবই পছন্দের, সেজন্য খেলাম। আমি বেশিরভাগ এলিফ্যান্ট রোড গিয়েই খাই। ভাবলাম ওইটার মতো হবে, তো উনি বানিয়ে দিল, বলল ভালো হবে। তো বললেই তো হবে না, আমি খেয়ে দেখলাম। আমার কাছে অত ভালো লাগেনি। আপনারা পুরান ঢাকা গেলে এই খাবারটা ট্রাই করতে পারেন নাজিরা বাজারে। আমার কাছে খুব একটা ভালো লাগেনি, অ্যাভারেজ। বেশি মজা পাবেন হচ্ছে এলিফ্যান্ট রোডে গিয়ে খেতে পারলে। বিউটি লাচ্ছিতে চলে গেলাম, যে খাবারটা খাওয়ার জন্য এসেছি। বিউটি লাচ্ছিতেও লাচ্ছি আছে, আমার কাছে অতটা ভালো লাগে না। আমার কাছে শুধু ভালো লাগে হচ্ছে তাদের ফালুদাটা। তো ফালুদাই খেতে গিয়েছি। এই যে আপনার প্রসেসিং দেখছেন কিভাবে বানাচ্ছে তারা ফালুদা। না, আলহামদুলিল্লাহ ফালুদাটাই আমার কাছে বেশি ভালো লাগে। আপনারা অন্য খাবারও ট্রাই করতে পারেন, ওনাদের কাছে কাচ্চিও আছে, মোরগ পোলাও আছে, বিরিয়ানিও আছে ওনাদের কাছে। যাই হোক, আমার কাছে আমি গেলে বিউটি লাচ্ছি গেলেই আমি ওনাদের হচ্ছে ফালুদাটা ট্রাই করি। স্পেশাল আছেন আর নর্মাল আছে। স্পেশাল হচ্ছে একটা জাস্ট আইসক্রিম অ্যাড করবে। চলে আসলো সেই আমাদের প্রিয় ফালুদা, খাবার জন্য অপেক্ষায় ছিলাম, আপনাদের দেখিয়ে দেখিয়ে খাচ্ছি। আসলে খুব মজা হয়েছে, আমার কাছে ভালো লাগে। স্পেশালটাই নিয়ে ট্রাই করবেন, আইসক্রিম না থাকলে আসলে ফালুদাটা জমে না। আমি নিজের মতো করে খাচ্ছি, সাথে বরফ দিয়ে দিবে। বরফ বরফটা অ্যাড করে খেতে পারলে কলিজাটা ঠান্ডা হয়ে যায় যদি গরমের মধ্যে খান। আর বিউটি লাচ্ছি দুইটা আছে, আমি প্রথমটাই না গিয়ে দ্বিতীয়টাই খাই। এটাই ফালুদাটা আমার কাছে বেশি ভালো লাগে। I guess ওনাদের ব্রাঞ্চ দুইটাই হতে পারে, তো আমি আমার দ্বিতীয়টাই খাই, ভালো লাগে।